বন্ধুরা, আপনাদেরকে আজকে সঠিক নিয়মে মোবাইল দিয়ে কিভাবে আপনি একটা ফেসবুক পেজ ওপেন করবেন সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, বর্তমানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে যারা কাজ করতে চান, তো তাদের জন্য নতুন একটা পেজ এবং সেটা প্রফেশনাল ওয়েতে আপনি কিভাবে হচ্ছে চালু করবেন বা আপনি ওপেন করবেন সেটা কিন্তু অনেকেই হচ্ছে জানি না। তো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিন্তু এখন আপনি চাইলে একটা ফেসবুক পেজ ওপেন করতে পারেন এবং এই ফেসবুক পেজে আপনি কাজ করে আপনি যে মনিটাইজেশন ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা ফুলফিল করে আপনি কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারেন এবং অনেকেই ইনকাম করতেছে। তা আপনি যদি মনে করে থাকেন যে আপনার একটা ফেসবুক পেজ ওপেন করা প্রয়োজন এবং সেটা হচ্ছে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে ওপেন করবেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা এই কাজটা করার জন্য আগে কম্পিউটার প্রয়োজন হতো, বাট এখন কিন্তু সেটা প্রয়োজন পড়ে না। তো কথা আর বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তবে তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। So let's go, welcome back. তো বন্ধুরা, প্রথমেই হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটাতে লগ ইন করে চলে আসবেন। দেন হচ্ছে আপনারা এখানে সেটিংস বাটনে ক্লিক করে পেজে চলে আসবেন। এখান থেকে দেখতে পাবেন যে ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। আপনি কি চাচ্ছেন? আপনি যদি চান একটা প্রোফাইল ওপেন করবেন সেটাও পারবেন, একটা পেজ সেটাও পারবেন। তো আমি যেহেতু পেজ, সেটাতে পেজ সিলেক্ট করে সিলেক্ট করে দিলাম। তো এরপর আপনি আগে থেকে একটা সিলেক্ট করে রাখবেন যে আপনি কী নামে পেজটাকে খুলতে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে একটা পেজের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা হচ্ছে আপনাদের পেজটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির সাথে মিল রেখে নামটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেন হচ্ছে নেক্সট একটা ক্লিক করে দিবেন এবং এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি আসলে কোন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করবেন। তো আমি এখানে আপনারা হচ্ছে ম্যান্ডেটরি হিসেবে যদি চান যে কম্পালসারি, সেটা হচ্ছে ভিডিও ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর, মানে ভিডিও ক্রিয়েটর যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনি এখানে যে কোনো ধরনের ভিডিও কিন্তু চাইলে কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। তা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে মিডিয়া নিউজ কোম্পানি আপনাদেরকে দেখালাম, বাট আমি চাইলে কিন্তু এখানে কিন্তু ভিডিও ক্রিয়েটর আমি চাইলে দিতে পারতাম। তো এরপর আমি এখান থেকে যে কাজটা করব যে এখানে নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একাধিক কিন্তু আপনি চাইলে দিতে পারেন, বাট আপনি একাধিক দেওয়ার দরকার নেই। দেন হচ্ছে আপনি ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনাদেরকে কিছু কাজ করতে হবে যে কাজগুলো না করলে হবে না। তো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রমোট your product, আপনি যদি সেটা প্রোডাক্ট রিলেটেড হয় সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে কন্টেন্ট রিলেটেড যেহেতু সেটা কন্টেন্ট সিলেক্ট করে আমি কন্টিনিউতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিব। আমি যেহেতু এখানে ভিডিও আপলোড করবো এই জন্য আমি কন্টেন্ট ক্রিয়েট কন্টেন্ট এই জন্য এটাকে সিলেক্ট করে আমি জাস্ট হচ্ছে কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। তো আপনারা হচ্ছে আগে থেকে আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনি কি কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি সেল করবেন, সেটা যদি করে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর আপনি সুন্দর একটা বায়ো হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। তো বায়োতে হচ্ছে আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। এরপর আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই একটা পেজে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, দেন হচ্ছে একটা কভার ফটো দিতে হবে। তো এই কাজটা আপনারা করবেন। তো আমি এখান থেকে সবগুলো নেক্সটে নেক্সটে গিয়ে আমি হচ্ছে জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আর কোনো কাজ তেমন একটা নেই। এরপরে যখন আমার এই পেজটা যখন ক্রিয়েট হয়ে যাবে আপনি আপনার মনের মতো করে আপনি হচ্ছে আপনার পেজটাকে আপনি সাজাতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজটা ওপেন হয়ে গেল। দেন হচ্ছে এখানে স্টার্ট ট্যুর, এই যে welcome to your new page, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এই যে স্টার্ট ট্যুর দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবেন। দেন হচ্ছে আপনার এখানে যেগুলো আসবে সবগুলোতে জাস্ট হচ্ছে নেক্সট নেক্সট করে আপনি সামনে এগিয়ে যাবেন। এরপর আপনার প্রোফাইলের যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে এখানে আপনার একটা সুন্দর একটা প্রোফাইল পিকচার এবং অবশ্যই একটা সুন্দর একটা কভার ফটো আপনি এখানে দিয়ে দিবেন। তো এরপর দিয়ে দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে আপনি এখান থেকে একটা জাস্ট পোস্ট আপনি এখানে করতে পারেন, যে কোনো একটা পোস্ট সেটা হতে পারে যে সবাই কেমন আছেন বা সবাইকে আমার নতুন পেজে স্বাগতম, এরকম একটা কিছু লিখে আপনারা জাস্ট হচ্ছে একটা আপনার হচ্ছে একটা যে কোনো একটা পোস্ট আপনি এখানে এখন শেয়ার করে রাখতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে সেটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা আপনাদের এখানে যে বায়োতে যে আপনার কন্ট্যাক্ট, আপনার phone number, email address, YouTube চ্যানেলের লিঙ্ক যদি থাকে সেটা, তারপরে হচ্ছে আপনার লোকেশন, তারপরে হচ্ছে আপনার ঠিকানা, তারপরে হচ্ছে আপনার পেজে আপনি কি কি কাজ করতে যাচ্ছেন এটা আপনি এই ছোট্ট করে একটা বায়োতে আপনি জাস্ট দিয়ে দিতে পারেন। তো এইভাবে কাজগুলো আপনারা করতে পারেন। তো দেন হচ্ছে আপনারা এখান থেকে সব কিছু হয়ে গেলে আমি এখানে পোস্টটাকে জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে দিলাম। তো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সি মোড়ে ক্লিক করে দিবেন। সি মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে বলছে যে আমার কী কী কাজ এখনও করা বাকি। তো এখানে অবশ্যই আমি যেহেতু প্রোফাইল পিকচার, বায়ো কোনোটাই আমি হচ্ছে এখানে দেইনি, তো এগুলো হচ্ছে আমাকে দেওয়া লাগবে। তারপর হোয়াটসঅ্যাপের নাম্বারটা আপনি চাইলে এখানে দিয়ে কানেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনার প্রোফাইল থেকে আপনি চাইলে ফলোয়ারদেরকে ইনভাইটেশন পাঠাতে পারেন। তো এই কাজগুলো আপনারা আসলে দেখেই আপনারা করে নিতে পারবেন। তো আমি জাস্ট হচ্ছে বেসিক যে জিনিসটা আপনি খুব সহজে কীভাবে একটা পেজ জাস্ট হচ্ছে আপনি অ্যাক্টিভ করতে পারেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখালাম। তো এই পুরো ভিডিওটা যদি আমি করতে যাই তাহলে হচ্ছে 15 মিনিট মিনিমাম হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আপনি মোবাইল দিয়ে কীভাবে একটা ফেসবুক পেজ আপনি ওপেন করবেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।